এই দেখেন উট, সৌদি আরবের মরুভূমির উট, কত সুন্দর দেখতে দেখেন। অনেক ভালো লাগলো, এই জন্য ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই উটগুলো সব হচ্ছে এক মালিকের। আমার উট হইল কি মাত্র তিনটা। আমার তো আরো অনেক কাজ আছে, মাজরা অনেক বড়, একা থাকি, এই জন্য আমার উট কম। তবে ছাগলও আছে, ছাগল আছে, আরো বিভিন্ন কাজ আছে। আপনারা যারা ভিডিও আমার দেখতেছেন বা তারা জানেন। দেখেন কত সুন্দর দেখতে এগুলা, একদম ভিডিওর মাধ্যমে বোঝা যেমন একদম সরাসরি দেখছে এইরকম। আমি ভিডিও করতেছি এইরকমটা মানে অনুভব করতেছি এইরকম, যেমন সরাসরি দেখতেছি। দেখেন প্রচুর উট এক মালিকের, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার উটরে বরকত দোক। আর মাত্র মানুষ একজন রাখছে, মানুষ বেশি হইল কি যে রাখের এই মানুষটার খুব কষ্ট।